হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে স্পেশাল ভাবে রং চা তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাক এই রং চাটা আমি কীভাবে বানিয়েছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চা বানানোর জন্য এখানে একটা পাতিলের মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। তো আমি আজকে 1 কাপ চা বানাবো, তাই 1 কাপ চায়ের জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি রং চা বানাবো তাই এটা জাল দিয়ে এই পানিটা কিছুটা কমে যাবে, তাই এখানে আমি 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। সাথে এখানে আমি 1 চা চামচ পরিমাণে আদা কুচানো দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি একদম সামান্য পরিমাণে লবণ, 3টে লং, একটা এলাচ, এক টুকরো দারুচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তো যেহেতু এখানে আমার চায়ের পরিমাণ কম তাই মশলার পরিমাণও কমই দিয়েছি। আর চায়ের পরিমাণ বেশি হলে এখানে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখানে আমি 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আমি মিষ্টির পরিমাণটা কম খাই, তাই এখানে আমি চিনির পরিমাণটা কমিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এটা আমি চুলায় বসিয়ে দিলাম। তো এটা বলক ওঠার পরে আমি চুলাটা কিছুটা কমিয়ে দিব। তো যেহেতু আমি এটাতে মশলার চা তৈরি করব, মশলার আদা দিয়েছি, তাই এটা থেকে স্মেলটা বের হওয়ার জন্য এখানে আমি এই চাটা বসিয়ে চুলার মধ্যে আমি 5 মিনিটের মতন এটা আমি জাল করে নিচ্ছি। আর এখান দিয়ে আমি কাপের মধ্যে সামান্য পরিমাণে আদা কুচানো আর কিছু পরিমাণে লেবু কুচানো দিয়ে দিচ্ছি। তো আপনারা লেবু কুচানোটা না দিয়ে লেবুর রসটাও দিতে পারেন। তো আমি এখানে সামান্য লেবু কুচানো দিয়ে দিলাম। সাথে এখানে আমি একদম সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে দিচ্ছি। যারা কালো জিরা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। ঠান্ডাজনিত সমস্যার জন্য খেলে এই কালো জিরাটা খুবই উপকারী। তো এটা আমি প্রায় 5 মিনিটের মতন জাল করে নিয়েছি আর কিছুটা পানিও কমে গিয়েছে আর মশলা থেকে সুন্দর স্মেল বের হচ্ছে। এখন এখানে আমি হাফ চামচ থেকে একটু কম পরিমাণে চা পাতি দিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা রং চা, চা পাতার পরিমাণটা বেশি দিলে এই চাটা তিতা লাগবে, তাই চায়ের পাতার পরিমাণটা কমিয়ে দিতে হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এটা আমি 25 সেকেন্ডের মতো জাল করে তারপর এটা আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ডেকে এটা আমি চুলার মধ্যে 1 মিনিটের মতন রেখে দিব, ঢাকনা উঠাবো না। তো 1 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি চাটা ঢেলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর চায়ের কালারটা কতটা সুন্দর হয়েছে এটা আপনারা দেখে বুঝতে পারছেন।
এখন আমি চাটা কাপের মধ্যে ঢেলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর এই চাটা যাদের ঠান্ডা লেগে থাকে তাদের জন্য খুবই উপকারী একটা চা। আর এই চাটা খেতেও অনেক বেশি মজার হয়েছিল। তো হয়ে গিয়েছে স্পেশালভাবে রং চা বানানোর রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।